বিস্তীর্ণ মরুভূমির তপ্ত বালুরাশিতে ঘেরা এক নির্জন কুঁড়েঘর, এক অভিশপ্ত জীবন, এক অজানা রহস্য আর এক বিরহী হৃদয়ের আর্তনাদ, সব কিছুই লুকিয়ে আছে এই বালিয়াড়ির আড়ালে। ভাগ্যের এক অদ্ভুত খেলায় যখন এক সুন্দরী তরুণী সেই কুঁড়েঘরে এসে পৌঁছায়, মাঝরাতে সেই বৃদ্ধ কেন বারবার অনন্যার ঘরে ঢুকত? কেন সে অনন্যাকে স্পর্শ করার সুযোগ খুঁজত? অনন্যা তাকে ঘৃণা করেছিল, ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিল।
তখন শুরু হয় এক লোমহর্ষক এবং আবেগময় কাহিনী। ভালোবাসা কি পারবে রূপের বাধা পেরিয়ে অন্তরের সত্যকে চিনতে? নাকি এই নির্জনতায় লুকিয়ে থাকা রহস্য কেড়ে নেবে সবকিছু? চলুন শোনা যাক আজকের গল্প। কিন্তু গল্পের শেষে যখন ওই বৃদ্ধের আসল পরিচয় সামনে এলো, তখন অনন্যার পায়ের তলার মাটি সরে গেল। পশ্চিম ভারতের কচ্ছের বিস্তীর্ণ মরুভূমির বালিয়াড়ির মাঝে একটি কাঁচা মাটির ঘর ছিল। সেই নির্জন ঘরে এক ১০০ বছর বয়সী বৃদ্ধ একাকী বাস করতেন। আজও সেই বৃদ্ধ গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। চারদিকে রাতের নিস্তব্ধতা বিরাজ করছিল। রাত তখন অনেক গভীর হয়ে গিয়েছিল। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। বৃদ্ধ চমকে জেগে উঠলেন। তার চোখ খুলে গেল। তিনি নিজেকেই প্রশ্ন করলেন, এই অসময়ে আমার ঘরে কে হতে পারে? এই জনমানবহীন প্রান্তরে তো আজ পর্যন্ত কেউ আসেনি। কিন্তু তখনই দরজায় আরও জোরে জোরে করাঘাত হতে শুরু করল। বৃদ্ধ বিছানা থেকে উঠলেন। ধীরে ধীরে দরজার কাছে গিয়ে যেমনই তিনি দরজা খুললেন, বাইরের দৃশ্য দেখে তিনি হতবাক হয়ে গেলেন। সামনে এক সুন্দরী তরুণী দাঁড়িয়েছিল। তার নাম ছিল অনন্যা। বৃদ্ধ অনন্যাকে দেখা মাত্রই মনে মনে এক অদ্ভুত টান অনুভব করলেন। তিনি অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন এবং নিজের চোখ ফেরাতে পারলেন না। বৃদ্ধ জিজ্ঞেস করলেন, তুমি কে আর এই নির্জন মরুভূমিতে একা কি করছ? অনন্যা উত্তর দিল, আমি সোমনাথ যাচ্ছিলাম, কিন্তু রাস্তা হারিয়ে ফেলেছি। আমাকে আপনার ঘরে এক রাত থাকতে দিন, সকাল হলেই আমি চলে যাব। বৃদ্ধ অনন্যাকে দেখে যেন মোহাচ্ছন্ন হয়ে পড়লেন। তিনি বললেন, ভিতরে চলে এসো। অনন্যা ঘরের ভিতরে এলো। বৃদ্ধ তাকে একটি কোণ দেখিয়ে বললেন, এখানেই শুয়ে পড়ো। অনন্যা শুয়ে পড়ল এবং দ্রুতই ঘুমিয়ে গেল। কিন্তু রাতের শেষ প্রহরে তার হঠাৎ মনে হল কেউ যেন তার পাশে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে চোখ খুলল এবং দেখল সেই বৃদ্ধ সেখানেই দাঁড়িয়ে আছেন। তিনি তাকে এক অদ্ভুত তৃষ্ণার্ত দৃষ্টিতে দেখছিলেন। অনন্যা ঝটকা দিয়ে উঠে বসল এবং বলল, কি হয়েছে? আপনি এখানে কি করছেন? বৃদ্ধ আমতা আমতা করে বললেন, কিছু না, তোমার হয়তো ঠান্ডা লাগছিল, তাই চাদর দিতে এসেছিলাম। অনন্যা রাগের সাথে চাদরটি নিল, গায়ে দিল এবং আবার শুয়ে পড়ল।
কিন্তু অনন্যা ঘুমিয়ে পড়ার পরেও বৃদ্ধ সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার চোখে ছিল এক অদ্ভুত আকাঙ্ক্ষা। তিনি কেবল অনন্যাকেই দেখছিলেন। সকাল হল। অনন্যা ধন্যবাদ জানিয়ে ঘর থেকে বের হতে যাচ্ছিল। তখনই বৃদ্ধ বাধা দিয়ে বললেন, কোথায় যাবে? তুমি এক যুবতী মেয়ে, আর সোমনাথ এখান থেকে অনেক দূরে। বৃদ্ধ অনন্যার কাছে এলেন এবং তার হাত ধরে ফেললেন। বললেন, আজকের রাতটাও থেকে যাও, মাত্র এক রাতের তো কথা। অনন্যা রেগে গিয়ে হাত ছাড়িয়ে নিল এবং বলল, এর মানে কি? বৃদ্ধ বললেন, আজ থেকে যাও, কাল আমি তোমার যাওয়ার ব্যবস্থা করে দেব। তার চোখে সেই একই রহস্যময় দৃষ্টি ছিল, যেন মনে মনে কোনো চাল চালছেন। অনন্যা শেষ পর্যন্ত তার কথায় রাজি হয়ে গেল এবং থাকার সিদ্ধান্ত নিল।
রাত হয়ে গেল। অনন্যা এক কোণে তার বিছানায় শুয়ে পড়ল। বৃদ্ধও নিজের বিছানায় শুয়ে পড়লেন। যখন রাতের শেষ প্রহর এলো এবং চারদিকের স্তব্ধতা আরও গভীর হল, বৃদ্ধ নিঃশব্দে বিছানা থেকে উঠলেন। ধীরে ধীরে পা বাড়িয়ে তিনি অনন্যার কাছে পৌঁছালেন। তিনি অনেকক্ষণ ধরে তাকে দেখলেন, তারপর তার পাশে বসে পড়লেন। তিনি খুব কোমলভাবে অনন্যার কপালে হাত বুলিয়ে দিতে শুরু করলেন। হঠাৎ অনন্যার চোখ খুলে গেল। সে ঘাবড়ে গিয়ে উঠে বসল এবং রাগের সাথে জিজ্ঞেস করল, কি হয়েছে? আপনি এখানে কি করছেন? বৃদ্ধ তার চোখের দিকে তাকিয়ে রইলেন, যেন কোনো স্বপ্নে বিভোর হয়ে আছেন। তারপর বললেন, আমি বালিশ দিতে এসেছিলাম। তুমি বালিশ ছাড়াই শুয়ে আছো, ঘাড় ব্যথা হয়ে যাবে। এই নাও বালিশ। অনন্যা বালিশটি নিল এবং বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল। সে কড়া গলায় বলল, যান এখান থেকে। বৃদ্ধ আবার নিজের বিছানায় শুয়ে পড়লেন। রাতে তিনি বিড়বিড় করে নিজের সাথেই কথা বলতে লাগলেন, সকালেই অনন্যা চলে যাবে। আজ আমার শেষ সুযোগ ছিল, কিন্তু সেটাও হাতছাড়া হল। তারপর আবার বললেন, না, আমি তাকে এভাবে যেতে দেব না। কোনো না কোনো চাল চালতে হবে। আমাকে কাল যেভাবেই হোক তাকে আটকাতে হবে। এই সব ভাবতে ভাবতেই বৃদ্ধ অবশেষে ঘুমিয়ে পড়লেন। সকাল হতেই অনন্যা উঠে বৃদ্ধের কাছে এলো এবং বলল, যদি আমার যাওয়ার ব্যবস্থা হয়ে থাকে তবে আমাকে বিদায় দিন। বলুন, কি ব্যবস্থা করেছেন? বৃদ্ধ তাকে কিছু মুহূর্ত তাকিয়ে দেখলেন, তারপর ধীরে বললেন, না, তুমি আজ এখান থেকে যেতে পারবে না। বৃদ্ধের এই কথা শুনে অনন্যা অবাক হয়ে তার দিকে তাকাতে লাগল। সে জিজ্ঞেস করল, কেন? আজ কেন যেতে পারব না? বৃদ্ধ বললেন, তোমাকে আরও এক রাত থাকতে হবে। অনন্যা অবাক হয়ে বলল, কেন? কি ব্যাপার? সব ঠিক আছে তো? আমি কেন থাকব? বৃদ্ধ নরম স্বরে বললেন, এখনও তোমার যাওয়ার কোনো ব্যবস্থা হয়নি। আশা করছি কাল এখান দিয়ে একটি কাফেলা যাবে, যা সোমনাথের দিকে যাবে। যখন অনন্যা কাফেলার কথা শুনল, সে কিছুটা আশ্বস্ত হল। সে ভাবল, ঠিক আছে, কাল কাফেলার সাথেই রওনা দেব। আজকের রাতটা না হয় এখানেই থেকে যাই।
বৃদ্ধ এই কথা শুনে মনে মনে খুব খুশি হলেন। নিজেকে বললেন, আরও এক রাত পেয়ে গেলাম। সারাদিন বৃদ্ধ দূর থেকে বসে তাকে দেখতে লাগলেন। তার দৃষ্টি এখন আরও গভীর হয়ে উঠেছিল।
রাত নামল। অনন্যা তার বিছানায় শুয়ে পড়ল। বৃদ্ধ নিজের বিছানায় শুয়ে পড়লেন, কিন্তু তার মন তখন অস্থির ছিল। তিনি শুয়েছিলেন ঠিকই, কিন্তু তার চোখ ঘরের কোণে ঘুমন্ত অনন্যার দিকে নিবদ্ধ ছিল। তার নিঃশ্বাস দ্রুত হয়ে আসছিল। ধীরে ধীরে তিনি বিছানা থেকে উঠলেন এবং চুপি চুপি অনন্যার কাছে গিয়ে তাকে আপাদমস্তক দেখতে লাগলেন। তারপর তার পাশে বসে খুব আলতো করে তার চুলে হাত বোলাতে লাগলেন। হঠাৎ অনন্যা একটু নড়ে উঠল। বৃদ্ধ ভয় পেয়ে গেলেন যে সে হয়তো জেগে যাবে। তিনি ঘাবড়ে গিয়ে নিজের বিছানায় ফিরে গেলেন, কিন্তু সেখান থেকেই তিনি অনন্যার হাতটি ধরে ফেললেন এবং দীর্ঘক্ষণ তার মুখের দিকে তাকিয়ে রইলেন। তার চোখে এখন শুধু আকাঙ্ক্ষা নয়, বরং কোনো পুরনো তৃষ্ণা জেগে উঠেছিল। তখনই হঠাৎ অনন্যার চোখ খুলে গেল। সে চিৎকার করে উঠল, কিন্তু বৃদ্ধ দ্রুত তার মুখ চেপে ধরলেন যাতে শব্দ বাইরে না যায়। তারপর তিনি তড়িঘড়ি করে নিজের বিছানায় ফিরে গেলেন এবং এমনভাবে শুয়ে পড়লেন যেন কিছুই হয়নি। অনন্যা সারা রাত ভাবতে লাগল, এই বৃদ্ধ কেন আমার কাছে এসেছিল? কি করার চেষ্টা করছিল? এর উদ্দেশ্য মোটেও ভালো নয়। সে ভয়ে কাঁপতে লাগল। ভাবতে ভাবতেই অবশেষে ভোরের দিকে তার ঘুম এলো। সকাল হল। অনন্যা উঠে বৃদ্ধের কাছে এসে জিজ্ঞেস করল, কাফেলা কি এসেছে? এবার আমাকে যাওয়ার অনুমতি দিন। বৃদ্ধ কিছুক্ষণ তার চোখের দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, কিন্তু কাফেলা তো এখনও আসেনি। অনন্যা চমকে উঠল এবং বলল, কিন্তু আপনি তো বলেছিলেন আজ কাফেলা চলে আসবে। বৃদ্ধ ক্লান্ত স্বরে জবাব দিলেন, হ্যাঁ, আসার কথা ছিল, হয়তো সন্ধ্যা নাগাদ আসবে। অনন্যা বলল, আমি আর এক মুহূর্তও এখানে থাকব না। বৃদ্ধ শুধু মাথা নাড়িয়ে চুপ করে রইলেন। অনন্যা ঘরের উঠানে বসেছিল আর দূর থেকে বৃদ্ধ তাকে সেই একই অদ্ভুত দৃষ্টিতে দেখছিলেন। অনন্যা মনে মনে বলল, ওর দৃষ্টি আমার ঠিক মনে হচ্ছে না। আমাকে এখান থেকে দ্রুত চলে যাওয়া উচিত। আমি এক যুবতী মেয়ে, আর এই বুড়োর মনে কি চলছে কে জানে। সে ভাবল, এই লোকটা রাতে আমার কাছে এসেছিল, আমাকে ছোঁয়ার চেষ্টা করছিল। আজ যেভাবেই হোক আর এক রাতও কাটানো যাবে না। সন্ধ্যায় কাফেলা আসুক বা না আসুক, আমাকে চলে যেতেই হবে। বৃদ্ধ তখনও তাকে দূর থেকে দেখছিলেন, ঠিক যেমন কোনো শিকারী তার শিকারকে দেখে।
সন্ধ্যা হয়ে গিয়েছিল। অনন্যা বৃদ্ধের কাছে যাওয়ার আগেই বৃদ্ধ নিজেই তার কাছে চলে এলেন। তিনি বললেন, দেখো, মনে হচ্ছে কাফেলা এখন সকালেই আসবে। ভাবলাম তোমাকে নিজেই বলে দিই। ওদের কাছে অনেক মালপত্র থাকে, তাই খুব ধীরে চলে। আজকের রাতটা আর কষ্ট করে থেকে যাও। অনন্যার খুব রাগ হল। সে তীব্র স্বরে বলল, আমি আর এক মুহূর্তও থাকতে পারবো না। কাফেলা আসুক বা না আসুক, আমি এখনই এখান থেকে বের হচ্ছি। আমার আর সহ্য হচ্ছে না। বৃদ্ধ আরও কাছে এলেন এবং বললেন, কিছুক্ষণের মধ্যেই রাত হয়ে যাবে। তুমি যুবতী মেয়ে, এই মরুভূমিতে রাতে কোথায় যাবে? এখানে বন্য জন্তুও ঘুরে বেড়ায়, যদি কোনো ক্ষতি হয়? তার কণ্ঠস্বরে উদ্বেগের চেয়ে চাতুরি বেশি ছিল।
অনন্যা নিশ্চিত হল যে এটি একটি নতুন চাল। তবুও সে ভেবেচিন্তে বলল, ঠিক আছে, থেকে যাচ্ছি। তারপর কড়া স্বরে বলল, কিন্তু এটি শেষ রাত। কাল সকালে কাফেলা আসুক বা না আসুক, আমি চলে যাব। বৃদ্ধ হাসলেন এবং বললেন, ঠিক আছে। কিন্তু তার হাসির আড়ালে অন্য কিছু লুকিয়েছিল। রাত হল। অনন্যা এখন পুরোপুরি সতর্ক ছিল। সে এক কোণে শুয়ে রইল, কিন্তু তার চোখ খোলা ছিল। সে ভয় আর সন্দেহে ডুবেছিল। নিচু স্বরে সে নিজেকে বলল, আশা করি আজকের রাতটা দ্রুত কেটে যাবে। আমি শুধু চোখ বন্ধ করে এমনভাবে শুয়ে থাকি যেন ঘুমিয়ে পড়েছি। বৃদ্ধ নিজের বিছানায় শুয়েছিলেন, কিন্তু তার এক চোখ খোলা ছিল। তিনি বারবার অনন্যার দিকে তাকাচ্ছিলেন, এটা বোঝার জন্য যে সে সত্যি ঘুমিয়েছে কিনা। যখন তার মনে হল অনন্যা একদম নড়াচড়া করছে না, তিনি নিশ্চিত হলেন। কিছুক্ষণ পর বৃদ্ধ ধীরে ধীরে উঠে তার দিকে হাঁটলেন। অনেকক্ষণ তিনি চুপচাপ তার পাশে দাঁড়িয়ে রইলেন, যেন তার চেতনা পরীক্ষা করছেন। তারপর তিনি অনন্যার পায়ের কাছে বসলেন এবং ধীরে ধীরে তার পা ম্যাসাজ করতে শুরু করলেন। তখনই অনন্যার চোখ একটু খুলে গেল। বৃদ্ধ বুঝতে পারলেন এবং তখনই পিছিয়ে গেলেন। এবার তিনি তার কপালে হাত বোলাতে শুরু করলেন। হঠাৎ অনন্যা চোখ খুলল, কিন্তু সে গায়ের ওপর চাদর টেনে মুখ ফিরিয়ে নিল। কিছু বলল না, কিন্তু তার শরীরের নড়াচড়া বুঝিয়ে দিচ্ছিল যে সে জেগে আছে। বৃদ্ধ চুপচাপ উঠে নিজের বিছানায় ফিরে গেলেন। তার হৃৎস্পন্দনে এক অদ্ভুত ঘাবড়ানি ছিল, কিন্তু মুখে কোনো অনুশোচনা ছিল না। সকাল হল। অনন্যা উঠে সরাসরি বৃদ্ধের কাছে গেল। সে চড়া গলায় জিজ্ঞেস করল, কি হলো, আপনার কাফেলা কি এলো, নাকি এখন নতুন কোনো বাহানা দেবেন? বৃদ্ধ কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, কাফেলা তো আসেনি। অনন্যা ফেটে পড়ল, আমি তো আগেই জানতাম কোনো কাফেলা আসবে না। আপনি আমাকে অন্য কোনো উদ্দেশ্যে এখানে আটকে রেখেছেন। আমি সব বুঝে গেছি। এখন আমি এক মুহূর্তও এখানে থাকব না, আমি চললাম। যেমনই সে কুড়েঘর থেকে বাইরে যেতে চাইল, বৃদ্ধ হঠাৎ তার সামনে এসে দাঁড়িয়ে পড়লেন। তার পথ আটকে বললেন, তুমি এখান থেকে যেতে পারবে না। অনন্যা বলল, পথ থেকে সরুন, না হলে আমি জোরে চিৎকার করব। বৃদ্ধ ধীরে বললেন, তোমার চিৎকার শোনার মতো এখানে কেউ নেই। অনন্যা রাগে চিৎকার করে উঠল, আপনি কি চান? আমাকে কেন থামাচ্ছেন? আপনি আমার বাবার বয়সী, কিছু তো লজ্জা করুন। বৃদ্ধ গম্ভীর স্বরে বললেন, যেমনটা তুমি দেখছ তেমনটা নয়। তুমি যে মানুষটিকে খুঁজতে সোমনাথ যাচ্ছ, কে জানে সে হয়তো এখানেই কোথাও আছে। অনন্যা বলল, আমাকে এখানে এক মুহূর্তও থাকতে হবে না। আর আপনি কি করে জানলেন যে আমি কাউকে খুঁজতে যাচ্ছি? বৃদ্ধ বললেন, কথা আমি এখনই বলতে পারবো না, কিন্তু তুমি যদি আজকের রাতটা এখানে থাকো তবে সেটা তোমার জন্যই মঙ্গলজনক হবে। অনন্যা অবাক হয়ে গেল। সে মনে মনে ভাবল, আবার সেই একই চাল, এই বৃদ্ধ বারবার আমাকে কেন থামাচ্ছে? অনন্যার মনে প্রশ্নের ঝড় বইছিল, কিন্তু এই বৃদ্ধের ওপর তার বিন্দুমাত্র বিশ্বাস ছিল না। সে বৃদ্ধকে ধাক্কা দিয়ে কুড়ে ঘর থেকে বেরিয়ে মরুভূমির দিকে দৌড় দিল। বৃদ্ধ তার পিছু পিছু ছুটলেন এবং চিৎকার করে বললেন, থামো, তুমি চলে গেলে সব শেষ হয়ে যাবে।
অনেকটা দূরে যাওয়ার পর অনন্যা ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। সে হাঁপাচ্ছিল, কিন্তু মনের মধ্যে ভয় আর অস্থিরতা তখনও ছিল।
হঠাৎ পিছন থেকে বৃদ্ধ হাঁপাতে হাঁপাতে তার কাছে চলে এলেন। তার নিঃশ্বাস দ্রুত ছিল, কিন্তু কণ্ঠস্বর ছিল দৃঢ়। আমি শেষবারের মতো তোমাকে বলছি, তিনি নিচু কিন্তু প্রত্যয়ী স্বরে বললেন, ওই ঘরে ফিরে চলো, তাহলে হয়তো তোমাকে আর সোমনাথ যেতে হবে না। অনন্যা ক্লান্ত অথচ কঠোর স্বরে জিজ্ঞেস করল, যদি কোনো কথা থাকে তবে পরিষ্কার করে বলছেন না কেন? বৃদ্ধ গভীর নিঃশ্বাস নিলেন এবং বললেন, সে কথা আমি এখন বলতে পারবো না। এখন বললে সব বরবাদ হয়ে যাবে। তবে শুধু এটুকু বলতে পারি যে তুমি তোমার স্বামীকে খুঁজতে বেরিয়েছ। অনন্যা এ কথা শুনে স্তম্ভিত হয়ে গেল। তার নিঃশ্বাস যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। হ্যাঁ, আমি আমার স্বামীকেই খুঁজছি। সে অনেক দিন ধরে নিখোঁজ। আপনি এসব কি করে জানলেন? সে চমকে উঠে জিজ্ঞেস করল। বৃদ্ধ খুব গম্ভীরভাবে বললেন, আমি সব জানি, কিন্তু তোমাকে আমার সাথে আরও একটি রাত কাটাতে হবে, তবেই আমি তোমার সব প্রশ্নের উত্তর দিতে পারব। অনন্যা এই অদ্ভুত শর্ত শুনে ঘাবড়ে গেল। এটা কি আবার কোনো নতুন চাল? এবার এই লোকটা সারা রাত আমার সাথে কি করবে? সে মনে মনে ভাবতে লাগল। বৃদ্ধ সেখানেই দাঁড়িয়ে রইলেন শান্তভাবে। কিছুক্ষণ চিন্তা করার পর অনন্যা বলল, ঠিক আছে, চলুন, শেষবারের মতো ওখানেই ফিরে যাই। এ কথা শুনে বৃদ্ধের মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। অনন্যা আর বৃদ্ধ আবার ঘরের দিকে রওনা দিলেন। অনন্যা আগে আগে হাঁটছিল আর বৃদ্ধ তার পিছনে। বৃদ্ধ মনে মনে ভাবছিলেন, আজকের রাতটি কত কষ্টে এসেছে, আর এই রাতকে আমি এমনি এমনি যেতে দেব না। রাত হল। অনন্যা এখন খুব সাবধান। সে তার বিছানায় শুয়ে রইল, কিন্তু তার চোখ খোলা ছিল। বৃদ্ধ নিজের বিছানা থেকে তাকে দেখছিলেন। যখন রাতের শেষ প্রহর এলো, তিনি ধীরে ধীরে উঠলেন এবং অনন্যার পাশে গিয়ে বসলেন। তিনি খুব ভালোবাসা ভরা দৃষ্টিতে তাকে দেখতে লাগলেন। তারপর তার হাত ধরে নিজের বুকে রাখলেন। অনন্যা ছটকা দিয়ে হাত ছাড়িয়ে নিল এবং রাগে মুখ ফিরিয়ে নিল। বৃদ্ধ চুপচাপ উঠে আবার নিজের বিছানায় শুয়ে পড়লেন। তার চোখে কোনো অনুশোচনা ছিল না, ছিল শুধু একটি চরম অপেক্ষা। ভোরের প্রথম আলো মাটির ঘরের দেওয়াল চুইয়ে ভিতরে এলো। অনন্যা আগে থেকেই জেগেছিল। এবার সে কিছু না বলে, বৃদ্ধকে না জিজ্ঞেস করেই সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। যেমনই সে কুড়ে ঘর থেকে বাইরে যেতে চাইল, তার নজর এক কোণে বসে থাকা এক ব্যক্তির ওপর পড়ল। সেখানে এক সুপুরুষ যুবক বসেছিল। ফর্সা উজ্জ্বল চেহারা, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা, কিন্তু তার মুখ ছিল অন্যদিকে। অনন্যা অবাক হয়ে গেল। সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? যুবকটি ধীরে ধীরে নিজের মুখ তার দিকে ফেরাল। অনন্যা তাকে দেখে পাথর হয়ে গেল, যেন পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে চিৎকার করে বলতে লাগল যে, এ তো আমার স্বামী অভিরাম। সে দৌড়ে গিয়ে সেই যুবককে জড়িয়ে ধরল। তার চোখ জলে ভরে গেল। অনন্যা বলল, তুমি এখানে কিভাবে এলে? আমি কি কোনো স্বপ্ন দেখছি? অভিরাম তাকে বুকে জড়িয়ে রাখল এবং ধীরে বলল, না, এটা স্বপ্ন নয়, বাস্তব। আমি ফিরে এসেছি। অনন্যার খুশির কোনো সীমা রইল না। কিন্তু তুমি কোথায় ছিলে? অনন্যা জিজ্ঞেস করল। আর তুমি এই বৃদ্ধের ঘরে কিভাবে এলে? ওই লোকটা তো আমার একদম ভালো মনে হয়নি। তুমি কি তাকে চেনো?
অভিরাম তার চোখের দিকে তাকাল। এখন তার চোখে কোনো গোপনীয়তা নয়, বরং স্বস্তি ছিল। সে বলল, আগে বৃদ্ধকে ডেকে আনো, দেখো সে কোথায়। অনন্যা কুড়ে ঘরের প্রতিটা কোণ খুঁজল, কিন্তু বৃদ্ধ কোথাও ছিলেন না। সে ফিরে এসে বলল, উনি তো কোথাও নেই, মনে হচ্ছে যেন গায়েব হয়ে গেছেন। অভিরাম দীর্ঘশ্বাস ফেলে বলল, তিনি কোথায় গেছেন সেটা তুমি নিজেই বুঝতে পারবে, কিন্তু তার আগে তুমি কি জানতে চাও না যে আমি এত বছর কোথায় ছিলাম? অনন্যা এক নিঃশ্বাসে বলল, হ্যাঁ বলো, কোথায় ছিলে তুমি? অভিরাম বলতে শুরু করল, একদিন আমি বাড়ি থেকে বাজারের দিকে বেরিয়েছিলাম। পথে আমি এক বৃদ্ধ লোক এবং এক পরম সুন্দরী মেয়েকে দেখতে পেলাম। আমি তাদের সাথে ঠাট্টা করলাম। ওই মেয়েটিকে বললাম, তুমি এই বুড়োকে কেন বিয়ে করেছ? তোমার তো কোনো যুবকের সাথে থাকা উচিত। কিন্তু ওই মেয়েটি আসলে কোনো সাধারণ মানুষ ছিল না। তার মধ্যে রহস্যময় তান্ত্রিক ক্ষমতা ছিল। সে আমার দিকে তাকালো এবং আমার গায়ে ফুঁ দিল। এক পলকে আমি ঠিক সেই বৃদ্ধ লোকটির মতো হয়ে গেলাম, আর ওই বৃদ্ধ লোকটি আমার রূপ পেল। মেয়েটি বলল, এটাই তোর শাস্তি, এখন তুই সারা জীবন এই বৃদ্ধের রূপেই থাকবি।
অনন্যা এখন পাথর হয়ে শুনছিল। অভিরাম বলতে লাগল, সে একটি আশার আলোও দিয়েছিল। বলেছিল, যদি তোর প্রিয়জন তোকে খুঁজতে খুঁজতেই মরুভূমি পর্যন্ত পৌঁছায় এবং তোর সাথে সময় কাটায় তোর আসল পরিচয় না জেনেই, তবেই তুই তোর আসল রূপ ফিরে পাবি। আর একটি শর্ত ছিল, তুই নিজে নিজের পরিচয় বলতে পারবি না। অনন্যা থরথর করে কাঁপছিল। সে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, তবে কি আপনিই সেই বৃদ্ধ ছিলেন? অভিরাম মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি সেই বৃদ্ধ ছিলাম। আমি তোমাকে বারবার স্পর্শ করে দেখার চেষ্টা করছিলাম যে তুমি সত্যিই আমার অনন্যা কিনা। অভিরামের কথা শুনে অনন্যা স্তব্ধ হয়ে গেল। তার চোখে জল ভরে এলো। সে দৌড়ে গিয়ে আবার তাকে জড়িয়ে ধরল এবং বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে চিনতেই পারিনি। অভিরাম তার মাথায় হাত বুলিয়ে বলল, এতে তোমার কোনো দোষ নেই। তোমার পবিত্র ভালোবাসাই আজ আমাকে মুক্তি দিয়েছে। এখন দুজনে আবার এক নতুন জীবন শুরু করল। ভালোবাসা যদি সত্যি হয়, তবে তা সব পরীক্ষা এবং দূরত্ব পার করে ফিরে আসে। মানুষের বাইরের রূপ যাই হোক না কেন, আসল পরিচয় তার হৃদয়ের সততায়। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তবে একটি লাইক অবশ্যই দেবেন। আর এমন আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।